আমরা সবসময় বলে থাকি প্রতিদিন দুইবার ব্রাশ করতে, সকালে এবং রাতে ঘুমাতে যাবার আগে। সকালে ব্রাশ করবেন, কিন্তু কখন? নাস্তা খাবার পরে নাকি নাস্তা খাবার আগে? যখন আমরা ব্রাশ করার পরে রাতে ঘুমাতে যাই তখন সাত থেকে আট ঘন্টা আমরা ঘুমাই এবং এই ঘুমের মাঝে কিন্তু আমরা পানি কিংবা অন্য খাবার খাই না। তো এই সাত থেকে আট ঘন্টা যে সময়, সেই সময়টুকুতে কিন্তু আমাদের মুখের মধ্যে কোনো ব্যাকটেরিয়া আসলেও সেখানে কিন্তু ক্যারিস হওয়ার সম্ভাবনা কম থাকে এবং মুখ পরিষ্কার থাকে। তাই সকালবেলা উঠেই যদি আমরা ব্রাশ করে ফেলি তখন মুখের ভেতরে যে ভালো ব্যাকটেরিয়া রয়েছে যা আমাদের হজম শক্তিকে বাড়ায়, সেই ব্যাকটেরিয়াগুলো কিন্তু ব্রাশের সাথে মুখের বাইরে চলে যাচ্ছে। কিন্তু সকালে উঠে যখন খালি পেটে আমরা এক গ্লাস পানি খাই তাহলে কিন্তু সেই ভালো ব্যাকটেরিয়াগুলো আমাদের ডিরেক্ট মুখের মধ্য দিয়ে পাকস্থলীতে চলে যাচ্ছে এবং সেখানে গিয়ে কিন্তু হজম প্রক্রিয়াকে আরও ত্বরান্বিত অর্থাৎ বাড়িয়ে দিচ্ছে। তাই আমরা ঘুম থেকে উঠেই আগে খালি পেটে পানি পান করব এবং তারপর শুধু নর্মাল পানি দিয়ে আমরা মুখটা কুলি করে ফেলব। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি আমরা নাস্তার পরে ব্রাশ করব? হ্যাঁ, আমরা অবশ্যই নাস্তার পরে ব্রাশ করব, কারণ নাস্তা খাওয়ার পরে যে খাদ্যকণা আমাদের মাড়িতে এবং দাঁতে লেগে থাকবে তা থেকে কিন্তু ক্যারিস হওয়ার চান্স থাকে। এছাড়া নাস্তা খাওয়ার পরে কিন্তু আমরা অফিসে কিংবা আমাদের বাইরে কাজে যাই, সে সময় আমাদের মুখকে পরিষ্কার রাখতে এবং মুখের দুর্গন্ধ দূর করতে কিন্তু এটি আমাদের সহায়তা করবে। তাই অবশ্যই নাস্তা খাওয়ার পরে আমরা দাঁত ব্রাশ করব।